ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে গোপালকৃষ্ণ কীর্তনিয়া সূর্যপদ নস্কর অর্থাৎ দিনকৃষ্ণ ঠাকুর নামে এখন পরিচিত একজন কীর্তনিয়া, তাকে আচ্ছা করে ধুয়ে দিলেন এবং বাঁদর শব্দ প্রয়োগ করলেন। এছাড়া বিভিন্ন শব্দ প্রয়োগ করেছেন। তবে হ্যাঁ, না ওনার পক্ষে না আমি ওনার বিপক্ষে। শুধুমাত্র এই ভিডিওটি আপনাদেরকে আমি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে দেখাতে চাই। বিচার বিবেচনা করে আপনারা আপনাদের সুন্দর মন্তব্যটি কমেন্ট বক্সে করবেন। তো যাই হোক, একজন বিধর্মের মানুষ যদি আমার অর্থাৎ সনাতন ধর্মে কিছু বলতে চায় তাহলে তো ঠিক নয়। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে পরে একটি ভিডিও করব। আপনারা অন্তত তিনি কি বলছেন গোপালকৃষ্ণবাবু শুনুন।
পশ্চিম বাংলায় একটা বাঁদরের জন্ম হয়েছে, যার নাম হচ্ছে দিনকৃষ্ণ দাস ঠাকুর। আমরা চাইছি ধর্মকে এক করতে, আর ও চাইছে ধর্মকে নর্দমার মতো ভেঙে দিয়ে ওতে নোংরা জল ছিটিয়ে দিতে। এটা এমন অসভ্য। হ্যাঁ, ধর্মের সম্বন্ধে জানে না, বোধ নেই। বাজার থেকে কতগুলো চটি বই কিনে পড়ে নিয়েছে, ঠাকুরমার ঝুলির মতো বই পড়ে নিয়ে আসরে গিয়ে মানুষের কাছে ফাঁকা চ্যালেঞ্জ দিচ্ছে, আমার প্রশ্নের উত্তর দাও, আমার সঙ্গে। তোমার মতো মূর্খের সঙ্গে কে বসবে? কার খেয়ে দিয়ে কাজ নেই? তুই প্রধানমন্ত্রী নাকি? তোমার সঙ্গে বসবে? তোমার সঙ্গে বসলে মানুষের কি লাভ হবে? এ তো মুখস্থ মাল, মুখস্থ করে সাপ্লাই দিচ্ছে মানুষের কাছে। মনে রাখবেন, যারা সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি প্রেম হয়। সাধুর সঙ্গ করলে মনোভাব সাধুর মতো হয়, চোরের সঙ্গ করলে মন চোরের মতো হয়। তা দিনকৃষ্ণ ঠাকুরের কীর্তন যারা শুনবে ওরা ওর মতো ছোট মনের লোক। ও কৃষ্ণকে অসুর বলেছে, কৃষ্ণ নাকি অসুর, তাহলে ওর নাম দিনকৃষ্ণ। দিন মানে ছোট, কৃষ্ণ মানে অসুর, ওটা ছোট অসুর, কৃষ্ণ বড় অসুর, ওটা ছোট অসুর। আর ওর কীর্তন যারা শুনছে তারাও অসুর, আর যারা ওকে বায়না করে নিয়ে গেছে তারা অসুরদের রাজা। বলে আমরা প্রজা ডেকে আনছি। হ্যাঁ, মনে রাখবে, কীর্তন কমিটি যারা, আমি ইউটিউবের মাধ্যমে কথাটা এভাবেই বলবো, একটা কমিটি আছে সস্তার প্রচারের জন্যে, সস্তার প্রচার পাওয়ার জন্যে আপনারা এই ধর এইভাবে ধর্মকে নষ্ট হতে দেবেন না। আপনার যদি ক্ষমতা থাকে আপনি ইউটিউবের মাধ্যমে দাঁড়িয়ে প্রচার করতে পারেন। নবীজি চোদ্দটা বিয়ে করেছিলেন, নিজের পুত্রবধূকে পর্যন্ত বিয়ে করেছেন। যে কারণেই করুক, প্রচার করুক তো। মুসলমান ধর্মে এই কথাটা প্রচার করলে গুলি করে দেবে রাস্তায় দাঁড় করিয়ে তোমাকে। তুমি হিন্দু বাড়িতে জন্মেছ, হিন্দু ঘরে খাচ্ছ, তুমি সমাজ জাগরণ করছো, সত্য সন্ধানী দিনকৃষ্ণ ঠাকুর। সমাজকে জাগানোর জন্য বাবা কীর্তনাসন নয়, আমি আপনাকে সম্মান দিয়ে বলবো, সমাজ জাগানোর জন্য একটা দল করুন। আপনি আমাদের বলবেন যে বইটা আপনি পড়েছেন, বিয়াল্লিশটা কালী, আটচল্লিশটা লক্ষ্মী, ছেচল্লিশটা শিব, ওই বইটা বলুন আমাদের, আমরা কিনে পড়ি, এগুলো সব আগুন দিয়ে পুড়িয়ে দেবো। যাক, ভাগবত টাগবত সব মিথ্যে, গীতা ফিতা সব মিথ্যে, ও সব পুড়িয়ে দেবো। আপনি আমাদের বলবেন যে বইটা আমরা সেটা কিনে পড়ব। মনে রাখবেন, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় আবেগ, সেখানে অনেক ভুল ত্রুটি আছে, সেটা আমিও জানি, কিন্তু কারো ধর্মীয় আবেগে আঘাত দেওয়ার অধিকার তো আপনার নেই। আছে কি? কারো ধর্মীয় আবেগে আপনি আঘাত দিতে পারেন না। আমার যে ধর্ম ভালো লেগেছে আমি পালন করছি, আপনার যে ধর্ম ভালো লেগেছে আপনি পালন করছেন। কিছুদিন আগে বিখ্যাত একটা উক্তি ছিল, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম ধর্মের জায়গায় থাকবে। আগে আপনি জানুন, ধী ধাতু মন প্রত্যয়, তাকে তো ধর্ম বলে কয়। ধর্ম মানে কি? যা মানুষকে ধারণ করে রাখে। আপনি মানুষকে কি শিক্ষা দিচ্ছেন? হাত পা ছুঁড়ে লম্ফ ঝম্প করে চিৎকার চেঁচামেচি করে মানুষকে প্রশ্ন দিয়ে দিচ্ছেন। নারায়ণের বাহন গরুর হলে কৃষ্ণের বাহনের নাম কি? ও জেনে আমার বাবার কি? হ্যাঁ, কৃষ্ণের বাহনকে ও জেনে আমার কি হবে? মনে রাখবেন, মানুষের মাঝে দাঁড়িয়ে রাতের অন্ধকারে যে কথা প্রচার করে গেলাম, খাঁটি কথা। আমি জানি আমি যে কথাটা প্রচার করলাম, এরা যখন এই কথাটা ভিডিও হিসাবে ইউটিউবে আপলোড করবে, কদিন পর আমাকে নিয়েও একটা ছ্যাবলামো ভিডিও বের করে দেবে যে নিজে কিছু জানে না, এ আবার ধর্মের ব্যাপারে তর্ক করতে এসেছে। না, আমি কারোর সঙ্গে তর্ক ডিবেটের জন্য কথাটা বলিনি। আমি বলেছি কোনো কিছুর বিনিময়ে আপনারা নিজেদেরকে বিলিয়ে দেবেন না দয়া করে। কোন আনজনের আন কথায় যে তুলসীর মালা পরে না, যে তিলক করে না, সে আমার হরিনাম গাইতে উঠে আসরে কোন সাহসে? আর আপনি কীর্তন করাতে তাকে নিয়ে যাচ্ছেন, আসরে তুলছেন কি বলে? আপনার নিজের ভয় নেই? আগুন নিয়ে খেলা করা ভালো, কিন্তু একটু বেখেয়াল হলে আগুন আপনার হাতটা পুড়িয়ে দেবে। আগুন কিন্তু বুঝবে না আপনি না বুঝে আগুনে হাত দিয়েছেন। মনে রাখবেন, সব সময়ের জন্যে পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আমরা এই হিন্দু ধর্মের উপরে, সনাতন ধর্মের উপরে, বিবেকানন্দ বলেছিলেন গর্বের সঙ্গে বলবে আমি হিন্দু। এই ধর্মের উপরে যা অত্যাচার এসেছে, এটা যদি অন্য কোনো ধর্মের উপরে আসতো, সেই ধর্মটা পৃথিবীতে বেঁচে থাকতো না। আমরা ছিলাম, আমরা আছি। আটশো বছর ধরে মুসলমানরা সনাতন ধর্মকে নষ্ট করার চেষ্টা করেছে, পারেনি। দুশো বছর ধরে খ্রিস্টানরা চেষ্টা করেছে, পারেনি। তুমি কে গো?
তুমি কে? তুমি এসে মানুষের ভিত নষ্ট করে দেবে বলছো? কোনো দিনের জন্য পারবে না। মানুষের বিশ্বাস ভগবানের প্রতি অটুট হয়েছিল, আছে, থাকবে। ওই কীর্তনিয়াটা বলেছিল, তুলসীর মালা যারা পরে তারা কুকুরের মতো বেল্ট পরে আছে, মূর্খ কোথাকার।
যাই হোক, তো গোপালকৃষ্ণবাবু যেটা বললেন আপনারা তো শুনতে পেলেন, আমি নতুন করে আর এক্সপ্লেন করার কিছু নেই, ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। তো যাই হোক, এখানে যে বিষয়টি উনি বললেন তা ওনার মতটি তিনি প্রকাশ করেছেন, আমি শুধু আপনাদেরকে এটুকু দেখালাম। তবে হ্যাঁ, আপনারা এই কথাগুলোকে শ্রবণ করে বিচার করে কোনটা ঠিক কোনটা ভুল কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নমস্কার।